কি ভাই, হ্যাঁ আমারে ঘপাত করে ডাকলি যে, বলছে একটা কাজ আছে করতে হবে। কি কাজ রে নাদন? আমারও যে বললি না, পাদুদা লোকেশন পাঠাইছে না, সেখান যেতে হবে। আরে পাদুদা কি বলিছে, এখন এসব কিছু করার দরকার নাই, এমনি কোথায় আছে সেই জায়গাটা দেখে রাখতে বলিছে। শোনো, ওই পাদুদার কথা মতন কাজ করলে এখন হবে না, এখন এইখানে আমার একটু বাবা হাত দিতে হবে। বাবা হাত মানে? আরে পাদুদা এখন বিয়ে থা করেছে, ওখানে একটু সংসার করছে, সবসময় পাদুদারে তো ডিস্টার্ব করা যায় না না। আর নিজেদেরও মাথায় একটু বুদ্ধি লাগাতে হয়, সবসময় পাদুদার মাথার বুদ্ধি দিয়ে কাজ করলে হবে? হ্যাঁ, পরবর্তীতে তো অচল হয়ে যাবা। অচল হয়ে যাবা মানে? এই দেখো বাবা জেঠু, এদের মাথায় এখন বুদ্ধি কাজ করে না, একসময় ইন্দাই কিন্তু নাচাই নিয়ে বেড়াইছে। তা তো ঠিক কথা, কিন্তু ভাই যদি কোনো উল্টোপাল্টা কেস হয়ে যায়? কিচ্ছু হবে না, আমি তো আছি নাকি। আসলে কি করবি বলতো দেখি, কি করবো কি না করবো জাতি জাতি সব শিখাই দেবো। বলছি একটা কার ভাড়া করতে হবে। কার ভাড়া করতে অনেক টাকা লাগবে ভাই, সে যে টাকা লাগে সব আমি দেবো। আমি কিন্তু কিছু ভাই বুঝছি না। আর ওই পুরোনো বাগান বাড়িতে রুম খালি আছে না, ওই ভুতুরে বাড়ি? হ্যাঁ। নাদন, তুই আসলে কি করতে চাইছিস বলতো দেখি। এইবারে দেখবা নাদনের খেলা, এমন মোড় দেবো না কটকটি একদম জীবন কান্দে যাবে। কটকটি জীবন কান্দা দিবি তাই না? দেখি অনেক নাপ নাপাইছে, আর না এইবার ওর কমজোরি আমি বুঝতে পেরে গেছি, যেখানে ব্যথা সেইখানে টিভি দিলি কাত হয়ে পড়বে। মানে ওরে মানে মনে পড়ে গাড়ি ঠিক করাটা। আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না, বোঝার দরকার নেই, খালি দেখতেই থাকো। বলছি বাড়ি একটু বলে আসলি হতো না? এই হাগুদা ফুটোদারে কাউরে কিচ্ছু বলার দরকার নেই, লোকেশন যা দেখাইছে 1 ঘন্টায় যাবো, 1 ঘন্টায় চলে আসবো। আচ্ছা, এদিকে কোনো গড়বড় হবে না তো? এখন কিচ্ছু হবে না।
লুলু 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 লুলু।
হ্যালো দাদা, ভালো আছেন তো?
কে বলছেন?
আমি লাল ব্যাটারি।
আরে লাল ব্যাটারি, ও তুমি বলো, তা কি ব্যাপার?
বলছি কি একটা গাড়ির দরকার।
গাড়ির দরকার মানে কেনবা নাকি?
না না, ভাড়া দরকার, ওই আমরা একটু ঘুরতে যাবো তো, তা মোটামুটি ড্রাইভার একটা দরকার।
কোথায় যাবা?
এই মনে করো 150 কিলোমিটার।
তা ভাড়া তো মোটামুটি অনেক পড়ে, তা তোমার কাছ থেকে কি নেবো? তুমি আমার সেদিন যেভাবে উপকার করিছো, এক কাজ করো, ওই ড্রাইভারের 500 টাকা দিয়ে নে, ঠিক আছে? আর একটু ওই মদ মিষ্টি খাওয়াই দিয়ে নে, আর গাড়িতে যা ডিজেল লাগে ওই ভরে নিয়ে চলে যাও, না তুমি ভাড়া তো অনেক হয়।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, বলছি মাঝে মাঝে একটু বিপদে টিপদে পড়লে আমার একটু বাঁচাইও।
ও নিয়ে চিন্তা করবেন না, আপনার সব কিছু ঠিক হয়ে যাবে।
আমি পাঠাচ্ছি, ওই তেঁতুল তলায় পাঠাচ্ছি। হ্যাঁ, এই তো এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাড়াতাড়ি পাঠাবেন। ঝামেলা মিটিছে, গাড়ি ঠিক করে দিছি তো? বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ, কার কাছ থেকে তো ফ্রিতে গাড়ি আনলে? ওই তো বাপ, দেখলি হবে খরচা আছে। মানে আমি তো জানলাম না কারে কবে কি উপকার করিস। হ্যাঁ, আরে পাদুদা থাকতি একবার পাদুদার আমি মিলে একটা পাইলসের ওষুধ বানাই দিছিলাম, তা ওই বিটার সে পাইলস কমে গেছে। সেখান থেকে না আমাদের খুব মানে যখন ওখান থেকে যাই ডেকে টেকে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়াই, মানে আজকে পাইলসের ওষুধের পয়সা উঠে নেবা তাই তো? ওই আর কি, গাড়ি ভাড়া করতে গেলে 5-7 হাজার টাকা নিত, দেখিস ফ্রিতে কাজ হয়ে গেল। ওই হাজার দেড়েকের ডিজেল ভরলেই কাজ হয়ে যাবে না। আমি কিন্তু ভাই তোদের কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বোঝার দরকার নাই, তোমার একটু সাথে যাওয়ার দরকার তাই যেতে হবে, আর যদি ভয় পায় তো যাওয়া লাগবে না, কেতামড়ি দিয়ে শুয়ে থাকো। আরে ভাই, আর আমি চম্পা, আমি কোনদিন ভয় পাই না। ওই খালি ওই বুঝছিস আসার সময় জঙ্গল বাড়ির ওই মানে রাজবাড়ি না কি বললি না, ওই ভুতুরে বাড়ি যাওয়ার আগে আবার নামাই দিস, বাস তাইতেই হবে। চলো চলো, দেরি করে না, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, ওইদিকে আবার গাড়ি এসে যাবে না।
ম্যাডাম কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে মানে?
ওই যে গ্লোবাল মার্কেটে যে জমিটা বিক্রি করবে বলেছিলেন, তারা আজকে রাত্রি আসতে দেখতে।
বাহ বাহ বাহ, 10 কোটি দেবে তো?
হ্যাঁ ম্যাডাম, 10 কোটি তো দেবে, কিন্তু আপনারা যা বলেছি এখানে ওই কেমিক্যাল ফ্যাক্টরি হলে লোকজন আবার ডিস্টার্ব করবে না তো?
কেরোর কোনো ক্ষমতা আছে নাকি যে ডিস্টার্ব করবে? আমার জমি আমার নামে রেকর্ড করা, কারোর বাবার ক্ষমতা আছে নারকেল বেগমের উপর দিয়ে কথা বলবে?
না মানে লোকে যদি জানে ওটা বিষাক্ত কেমিক্যাল এখানে তৈরি হবে, তাহলে হয়তো এখানে কোম্পানিটা হতে দেবে না।
আরে কেউ টেরও পাবে না। প্রথম বলবো এখানে কারখানা হবে, সুতো ফ্যাক্টরির কারখানা, তারপরে বলবো কি ওই মুরগির ফার্ম হবে, এসব হাবি জাবি বলে বিল্ডিংগুলো উঠে দিলি পারে, বাস তারপরে আর কি দেখে ভিতরে কি হবে কি না হবে কেউ টের পাবে না। আর সব বাইরের লোকদের কাজ করাতে হবে তো, এখানে লোকদের দিয়ে কাজ করালে চলবে না।
তা আজকে রাত্রিবেলা আসছে ম্যাডাম।
বলছি শোন, টাকা যতক্ষণ ক্লিয়ার না হবে ওদের নামে কিন্তু জমি করবো না।
টেনশন নেবে না, একবারে সব টাকা দিয়ে দেবে আর পুরো একদম সঙ্গে সঙ্গে রেকর্ড করাই দিতে হবে।
ঠিক আছে।
বলছি ম্যাডাম, ওই এমএলএর বাচ্চা আবার খোঁচাখুচি করবে না তো জমির জন্য?
অত সোজা নাকি?
না মানে আর কি, ওই জাল টাকা দিয়ে জমিটা কিনা হয়েছে তো, ও এখন আবার কেস খামারি করে নাকি?
ও ছাতার মাথা যা করে করে বেড়াক গিয়ে, কেস করবে ঝলবে কেস, বাস কটা টাকা দিয়ে পেন্ডিংয়ে ফেলাই দেবো, চলতি থাকুক। তারপরে দেখি কার কত দম আছে, ততদিন আমি এমএলএ হয়ে যাব, তারপরে দেখে কে হ্যাঁ কত ধানে কত চাল, তখন মালটারে সেচা দেবো, মানে ওই কি যেন বলে আসলা বাস দেবো।
সত্যি ম্যাডাম, আপনার যা বুদ্ধি না, কি আর বলবো।
আরে বুদ্ধি হয় কি লাভ, স্বামী একটা গবেট মার্কা পাইছি না, ওর বুদ্ধি যদি আমার বুদ্ধির মতন থাকতো না, দুইজনে মিলে দেশ পুরো চালিয়ে খেয়ে ফেলাতাম।
তা সত্যি কথা বলিছেন, আপনার যা বুদ্ধি সেই হিসাবে দাদাবাবুর কিচ্ছু বুদ্ধি নেই, একটা সরল সোজা মানুষ।
ওরে সরল সি জানা, তারতেও মানে ক্যাবলা, ঘরের কথা কেউ বাইরে বলে?
কি মার মারিছেন, দুদিন উঠতে পারতেছে না, শরীরে মনে রক্ত জমিয়ে গেছে, কেকাচ্ছে।
ওরকমই থাকুক, ওরে কোনো ট্যাবলেট ফ্যাবলেট দিয়ে সাহায্য করবি না, ওর মানে গাগত যতদিন ব্যথা থাকবে ততদিন মনে থাকবে যে কাজ করার কি ফল।
সত্যি ম্যাডাম, আপনার কাছে পাপ করলে কোনো ছাড় নাই, সে ঘরের লোকই হোক আর বাইরের লোকই হোক।
এতদিন পরে বুঝলি?
না মানে বুঝেছিলাম আগেই, তা এখন লাইভ এক্সাম্পল দেখেছি তো, এখন একদম শিক্ষা হয়ে গেছে, মনের ভুলিও কোনো অপরাধ হবে না।
বলছি তাড়াতাড়ি কাগজপত্র সব রেডি করে রাখ। বলছি টাকা কি সব ক্যাশে নেবো নাকি ওই মানে অ্যাকাউন্টে?
না ম্যাডাম, টাকা সব ক্যাশে নিতে হবে, অত টাকা একবারে নিতে গেলে অনেক সমস্যা হবে।
তুই ঝপ কর যা, ওই একটা মেশিন কিনে আন, ওই যে বুঝেছিস ওই হাবি জাবি টাকা দেবে তা হবে না, রাত ভরে টাকা গুনবো তারপরে সই করবো সকাল যাইয়ে।
বলছি ম্যাডাম, একটা মেশিনই রাত ভরে 10 কোটি টাকা গুনে পারবেন?
আরে সব তো গুণা লাগবে না, বাচ্চা বাচ্চা যেটা সন্দেহ হবে সেটা গুণা দেবো, বোঝা যাবে যে অরিজিনাল কিনা। এই 10 পেটিতে 10টা 20টা উঠে গুণা দিলে বোঝা যাবে যে মানে ঠিকঠাক কিনা।
তা ঠিক বলেছেন, আপনার মাথায় বুদ্ধি আছে।
না চারটে বান্ডিলিতে দুটো করে নোট বের করবো, সব বান্ডিলিতে নোট বের করে ঝাপাত করে চেক করবো, তাহলেই তো বোঝা যাচ্ছে A plus B এর হোল স্কোয়ারের সূত্র।
বলছি ম্যাডাম, আপনার মাথায় এত বুদ্ধি কি করে আসে আমি তো বুঝতেই পারি না। LLB পড়ার পরেও আমার মাথায় এত বুদ্ধি নাই, আর আপনি কোন অবধি পড়াশোনা করেছেন তা জানি না, কিন্তু আপনার মাথায় যে বুদ্ধি না, একদম তেরচা মারা বুদ্ধি।
হয়েছে হয়েছে, অত তেল মারিস না, কাজ বাজ হয়ে গেলি 5 দিনই ছুটি দেবানি, একটু বউর মুখটা দেখে আসিস।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম।
কটকটি যে কবে আসবে কে জানে।
হ্যাঁ ম্যাডাম, ও থাকলি না একটা অন্যরকম মজা, মালটার মাথায় বুদ্ধি আছে বললেই হবে না।
কালি অ্যাসিস্ট্যান্ট বানাইছে কি খালি খালি ঠেলা আছে, আর একবার এমএলএ হতে দে, তখন দেখবি ও আর আমি মিলে সারা দেশের মানুষের রক্ত চুষে খাবো।
বলছি ম্যাডাম, এমএলএ হয়ে গেলে আমার আবার ছাঁটাই দিয়ে দেবেন না তো?
মাথা খারাপ, উকিলের তো একটা দরকার না, কোন কাজ কিভাবে করতে হয় নিয়ম কানুন তো জানার দরকার না, নাই তো তোর তো সেরকম কাজ নাই, খালি নিয়ম কানুনের জন্যই তোরে রাখা।
গিন্নি,
ও বাবা, হেলো সব দিয়ে আবার ফোনা তুলে দাঁড়াইছে।
বলছিলাম আমার ভাইয়ের বাড়িতে একটু ঘুরে আসবো নাকি? শরীরটা ভাল লাগছে না, ম্যাচ ম্যাচ করছে।
বলছি বুড়ো সানাই, তুমি যদি তোমার ভাইয়ের বাড়ি যাও সেখানে রান্না বান্না জামা কাপড় ধোয়া কে করবে? তোমার বাবা?
আমার যা শরীরের পরিস্থিতি, মনে হচ্ছে আর বেশি দিন লাস্টিং করবে না, তাই ভাবছি আমার ওই ভাইয়ের বাড়ি যাইয়ে এক ঘুলি দিয়ে আসি। কবে পটলডাঙ্গা চলে যাবো তার কোনো গ্যারেন্টি আছে?
না না, এত শিগগিরই না, আমি এমএলএ হব, আমার চরণধুলি মাথায় নেবা, তারপরে যাই মরবা, এত শিগগির নাকি?
আমি আর পাচ্ছি না, আগের দিন যে মার মেরেছ আমি আর এ লোড নিতে পারছি না।
ও তো কম মারিছি, ঘরের কথা বাইরে ফ্ল্যাশ করবা তো মার খাবা না।
আমি কিচ্ছু বলিনি।
ও সে সবাই জানে কিচ্ছু বলিস কিনা, কটকটি নিজের চোখে দেখিছে।
ওই কটকটির উপরে যে ভরসা করছো না, ওই একদিন কটকটি তোমার সব কিছু শেষ করে দিয়ে চলে যাবে বলে দিলাম।
এ অত জ্ঞান মারাস না, যা রান্না কর, যা রান্না কর।
আমি আজ পাচ্ছি না রান্না করতে, হোটেল থেকে কিনে এনে খাও।
কি বললি বুড়ো সানাই, রান্না করে দিবি না? আমি দেখতেছিস না ডায়েট কন্ট্রোল করছি, আর বাইরের হোটেলের খাবার খাবো? হারামজাদা পোড়া মুখো মিনসে, এক কোনি কেনের গুঁতো দিয়ে সামনের দুটো দাঁত ভেঙে দেবো কিন্তু বলে দিচ্ছি। যা যা তাড়াতাড়ি আমার জন্য ভেজ ভেজিটেবল বানা যা।
ভগবান, আগের জন্মে কি কষ্ট করেছিলাম যে এরকম একটা দজ্জাল বউ পাইছি, জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমার তুলে নাও ভগবান, আমার তুলে নাও।
দেখেছিস ওর কথাবার্তা শুনেছিস?
বলছি ম্যাডাম শরীরটা ভালো না, গ্রামের থেকে 2 দিন ঘুরে আসতো।
ও হারামজাদারে কোথাও যেতে দেওয়া যাবে না, যতদিন না পর্যন্ত আমি এমএলএ হচ্ছি ততদিন ওর বাড়ির বাইরে পা রাখতে দেওয়া যাবে না। শালা কোথায় যায় কি বলবে, তারপর আমার কত বড় সর্বনাশ হয়ে যাবে বলা যায়? এখানে গ্লোবাল মার্কেটের সাথে কি কথাবার্তা হবে কি না হবে সব কেন ওখান থেকে ফ্ল্যাশ করে, এর কোনো গ্যারেন্টি নাই। এই মালটারে এখানেই রাখতেই হবে।
এই কথা হচ্ছে ওই ফুটোদের, ওদের এই গ্রাম থেকে না তাড়াতে পারলি ম্যাডাম, বুঝছেন বিরাট একটা টেনশন।
তার চেষ্টাই তো আছি।
ওই শালার হচ্ছে শয়তানের বাসা, ওরা যদি একবার জানতে পারে এখানে কেমিক্যাল ফ্যাক্টরি হবে, তখন তো আমাদের গেছে সব কিছু একদম কেল্লা ফতে করে দেবে।
তুই টেনশন নিস না, 50 লাখ টাকা অফার দিছি দারোগা বাবুদের, তারা কি কাজটা করবে না ভাবিছিস? ওইদিকে পাদুর চাকরি যাবে আর এদিকে এদের গ্রাম থেকে বার করবো।
বলছি ম্যাডাম আমি একটা জিনিস বুঝলাম না, পাদুর চাকরি নয় চলে গেল, কিন্তু পাদুর চাকরি চলে গেলে তো এখানে উঠে এসে পড়বে, তখন তো এদের গ্রামের থেকে খেদাতে আমাদের আরও বেশি সমস্যা হবে। কটকটি তো বললে তো খালাস, কিন্তু আমার তো মনে হয় কেস আরও উল্টো হবে, যখন পাদু এখানে চলে আসবে তখন ওদের এখান থেকে খেদাতে আরও বিরাট সমস্যা হবে।
কি বলছিস তুই?
একটু ভাবে দেখেন ম্যাডাম।
কথায় তো যুক্তি আছে।
আমার তো মনে হয় ম্যাডাম এমন কিছু করার দরকার ছিল, ওরা স্বইচ্ছায় এখান থেকে সব কিছু বেঁচে টেচে পাদুর ওখানে যাই আশ্রয় নিত, কারণ কি পাদু এখন মোটা টাকা ইনকাম করছে, ডাইরেক্ট ওইখানে চলে যেত। কিন্তু পাদুর চাকরি চলে গেলি সব এখানে গাড়ি এসে বসবে, আর আপনি তো জানেন ওই 1.5 ফুটে মালটা এসে এখানে গাড়ি বসলি ওরে সরানো অত সোজা না।
কিন্তু কটকটির কথা অনুযায়ী তো আমি কাজ করছিলাম।
সবসময় কটকটির কথা অনুযায়ী কাজ করলে তো হবে না ম্যাডাম, একটু ভেবে চিন্তে দেখতেই হবে। পরবর্তীতে আপনার এমএলএ হওয়ার সমস্যা, আর এই গ্লোবাল মার্কেটের লোক যে এই জমিটা কিনবে তারা এখানে কেমিক্যাল ফ্যাক্টরি বানাতেই পারবে না, কারণ কি পাদু এত সায়েন্টিস্ট মাল, ও আগের থেকেই বুঝতে পারবে যে উপরে চিমনি ভিমনি দেখলেই বুঝে ফেলাবে যে কিসের কারখানা হচ্ছে। এই গ্রামের লোকজন তো বোঝে না, এদের টুপি পরাই দিলেই হবে যে পোলট্রির মানে কারখানা হচ্ছে আর উপর দিয়ে হাওয়া বেরোনোর জন্য চিমনি বানানো হচ্ছে, লোকজন কিছু বোঝে না, তো সব মূর্খর গাধা।
কথায় যুক্তি আছে, এতদিন পরে একটা পয়েন্টের কথা বলেছিস, কিন্তু এখন কটকটিও নেই। এসব কথা কালকে কটকটির সামনে কেন বললি না?
আমার একটু সময় লাগে ম্যাডাম, রাত ভরে ভাবনা চিন্তা করে তারপরে এখন আপনার এই কথাটা বললাম। আপনারা আবার হাবিজাবি কথা বলি তো মার খাওয়ার ভয় আছে না?
ঠিক বলেছিস, পাদুর বাচ্চা যদি এখানে চলে আসে তাহলে তো একটা সমস্যার ভিতরে পড়তে হতে পারে। আর গ্লোবাল মার্কেটের লোকরা যদি এখানে কোম্পানি না বানাতে পারে, কেমিক্যাল কোম্পানি, তাহলে তো মোটামুটি টাকাও সব ফেরত দিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, ওরা মানুষ ভারী খারাপ, কাজ না হলে পারে আর উল্টে আপনার কাছ থেকে টাকা কেন বেশি টাকা দখল করে।
তাহলে কি দারোগাবাবুদের মানা করে দেবো?
আমার তো মনে হয় মানা করে দেওয়াই ভালো, অন্য কোনো রাস্তা দেখে এদের এখান থেকে উঠেই দেওয়াই ভালো।
কিন্তু শালা এদের উঠবো কি করে? এদের বাড়ি সব জায়গায় ক্যামেরা লাগানো, সব জায়গায় সব কিছু সিসিটিভি ফিসিটিভি, কোনোভাবে এদের বদনাম করা যাচ্ছে না।
ছোট মুখী বড় কথা ম্যাডাম, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বলছি ছোট্ট একটা কাজ করলেই তো ঝামেলা মিটে যায়।
কি কাজ?
ওই যে চালা বৌদিরি সেদিন পাঠানো হয়েছিল, ওদের বাড়ি যে নাটক করবে, যে ওর মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে, ওই দিয়ে একটা কেস দিয়ে দিলেই হবে।
কিন্তু ওদের বাড়ি সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো, ধরা পড়ে যাবে তো, তখন বদনাম হয়ে যাবো।
বলছি ম্যাডাম, কারেন্টের তার কেটে দিলে কীরকম হয়? সিসিটিভি আর চলবে না।
কারেন্টের তার কাটে দিলে ওরা বুঝি জুড়োতে পারবে না, না কি ভাবিস?
বলছি ম্যাডাম, লাইনম্যানদের পয়সা দিয়ে ওই মোটামুটি কারেন্টের ডিপির থেকে দুদিন কারেন্ট বন্ধ করে রাখলি ওদের বাড়ি যদি ব্যাটারিও থাকে সে ব্যাটারির চার্জিংও ফুল হয়ে যাবে, তখন কীরকম হবে?
কথাটা ভালো বুঝেছিস, এই কথা যুক্তি আছে। বলছি কি, এই কদম, তুই কি কোনো বাদাম ফাদাম খেজুর মেজুর খাচ্ছিস নাকি?
না ম্যাডাম। হ্যাঁ, কেন বলেন তো?
এই যে যে দুটো বুদ্ধির কথা বললি, হ্যাঁ এ তো তোর বুদ্ধি মনে হচ্ছে না।
ওই ম্যাডাম, সেদিনকে আপনি আমার একটু কড়াভাবে চাপ দিয়েছেন না স্যার, তখন থেকে মাথার উপরে একটু প্রেশার দিয়ে একটু ভালো ভালো বুদ্ধি বের করার চেষ্টা করছি আপনাকে একটু ইমপ্রেস করার জন্যই।
Thank you এত ভালো ভালো বুদ্ধি দেওয়ার জন্য।
বলছি ম্যাডাম, ঝপাত করে ওই দারোগাবাবুদের ফোন করে বানান করে দেন, নাহলে কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যাবে না।
এক্ষুনি ফোন করছি।
লা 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 325700 থানা থেকে বলছি।
আমি নারকেল বেগম।
আরে ম্যাডাম আপনি? বলছি ফোন করার কোনো দরকার ছিল না, আমরা এদিকে কাজবাজ চালু করে দিয়েছি, ওই 1 ঘন্টার ভিতরে ওখানে নোটিশ পাঠিয়ে দেওয়া হবে।
বলছি আপাতত ওই কেসটা এখন বন্ধ রাখো।
মানে?
ওই পাদুর চাকরি খাওয়ার দরকার নেই, এদিকে কিছু একটা করতে হবে।
কি বলছেন ম্যাডাম, আমরা তো সব লেটার ফেটার সব কিছু বের করে নিয়েছি।
রেখে দাও রেখে দাও, পরে কাজে লাগবে। আগে গাছের গোড়া কাটতে হবে, মাথা কাটে লাভ নাই।
আপনি যা বলবেন ম্যাডাম তাতে আমরা রাজি। টাকা পয়সা কিন্তু ম্যাডাম ওই রেটই থাকবে কিন্তু।
আরে বাবা হ্যাঁ, দরকার হয় আরো 2-4 হাজার 5 হাজার বেশি দেবো, টেনশন করো না।
আচ্ছা ম্যাডাম।
রাখি তাহলে, পরে বলে দেবো কি করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ভালো সময় বুদ্ধিটা দিছিস কদম, নাহলে তো হিতে বিপরীত হয়ে যেত।
Thank you madam.
বলছি রাতের বেলা গ্লোবাল মার্কেটের লোক আসবে তো, তা কি কি খাতে দিতে হবে, রান্নাবাড়ি করে রাখলে হয় না?
হ্যাঁ ম্যাডাম, আমিও সেই কথা বলতে চাচ্ছিলাম।
এক কাজ কর, বাজারে গিয়ে ওই 7-8 কেজি খাসির মাংস নিয়ে আয়।
আচ্ছা ম্যাডাম।
আমি দেখি এদিকে রান্নার জন্য একটা লোক ডাকি, আমার বরের দিয়ে রান্না করা যাবে না। ও যে আজকাল রান্না করছে, ও মোটামুটি কেলান খাওয়ার পরে তো রান্না বান্না ভুলে গেছে।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি গিয়ে মাংস নিয়ে আসছি।
নরেনের দোকানতে আমার নাম বলে নিয়ে আসিস।
হ্যাঁ ম্যাডাম, জানি জানি।
যা দেখি। আজকাল কদমও ভালো সুন্দর সুন্দর বুদ্ধি দিচ্ছে, বলে না মাথায় প্রেশার না দিলে বুদ্ধি বেরোয় না। যেই বলিস চাকরির থেকে খেদাই দেবো, সে এমনি ভালো বুদ্ধি বেরোচ্ছে।
এইভাবে ভালো ভালো বুদ্ধি দিয়ে ওই কটকটির জায়গাটা আমার দখল করতেই হবে, নয়তো আমার এই চাকরিতে যে কোনো সময় খেদাই দিতেই পারে। তার জন্য নারকেল বেগমের ম্যাডামের মন জয় করতে ভালো ভালো বুদ্ধি বের করতেই হবে। কি বলো বন্ধুরা, কেমন বুদ্ধি দিলাম? হ্যাঁ একদম ছক্কা।
সেই কখন থেকে দাঁড়ায় রয়েছি, বাস গাড়ি কিচ্ছু আসছে না। 10টা 50-এ বাসে আসার কথা, এখন 11টা বাজতে গেল, কোনো বাস নাই। ওদিকে ঠাকুমার শরীরটা খারাপ, আর কি করবো, ফোনে তার রিচার্জও নেই, এখানে কোনো দোকানপাটও খোলেনি, কি যে করি আর ভাল লাগে না। আর আমার ফোন দিয়ে ফোনও করা যাবে না, কি আবার ফোন ট্র্যাক করবে, কথাবার্তা রেকর্ডিং করবে বলা যায়। ধুস, বাসও আসে না, আর কি বলবো। আর একটু সকাল সকাল বেরোবো তা না, হ্যাঁ এখন কি করবো, জাতি জাতি মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে না, 3টে বাস পাল্টাতে হবে। এদিকে খেল চালু হয়ে গেছে, এমন সময় ঠাকুমার শরীরটা খারাপ হয়ে গেল, আর কি বলবো। সব কিছু কাঁচাই নিয়ে আইসি। হ্যাঁ এখনো গ্লোবাল মার্কেটের কাছে জমিটা বিক্রি করলি, টাকাটা নিয়ে ধা। 10 কোটি টাকা নিয়ে যদি ঠাকুমার পায়ে রাখতে পারি তাহলে আর আমাদের কোনো টেনশন হবে না, দুইজনের সারা জীবন চলে যাবে। এবার টাকা পয়সা নিয়ে ব্যাঙ্গালোরে যাওয়া যাবে না, উত্তরাখণ্ডে চলে যেতে হয়। পাহাড়ের পরে কোনো একটা ছোট দোকান ফোকান খুলে ওখানে বসবাস করতে হবে। দোকানদারি যেরকম চলে চলুক, টাকা পয়সা আস্তে আস্তে খরচা করবো আর জীবনযাপন চালাবো, এই করতে হবে।
আর লোকের বাড়ি টাকা পয়সা মারা রাখা যাবে না, একবারে 10 কোটি টাকা মারতে পারলেই হয়ে গেল। বাসের ঘোড়াও আসে না, আর ভাল লাগে না। কাজের সময় বাস আসবে না, অন্য সময় এক একসাথে দুটো তিনটে করে যাবে। ছি, আর ভাল লাগে না। বাড়ি গেলে ঠাকুমা আবার গালাগাল করবে না। কিন্তু ফুটোদের এই গ্রাম থেকে না তাড়াতে পারলে মনের ভিতরে একটু টেনশন থেকে যাচ্ছে যে কাজের সময় বাধা না দেয়। যা করে করুক, জমি বেচা টাকাটা নিয়ে আমি পগার পার। এরা এখান থেকে নাচিয়ে বেড়াক, ড্যান্স করে বেড়াক, যা পারে করে বেড়াক। এক কাজে দুই কাজ, ঠাকুমারে সব কিছু বলে চলে বোঝাইও আসবো, আর দেখাও হয়ে যাবে। আর বলে দেবো যে এমক জায়গায় ফোন করবো, এমক দিন এমক জায়গায় চলে আসবা, হ্যাঁ বাস আমরা চলে যাবো একদম ওই উত্তরাখণ্ডে। বাস শালা মরিছে মানে কোথায় যাইয়ে কি হয়েছে তার কে জানে, হাগা পাইছে নাকি ড্রাইভারের তা কে জানে। এত সময় হয়ে গেল এখনো বাস আসে না। আর কি বলবো, পুরো মাথা পুরো গরম করে দিল। শালা হারামজাদা ফোন করা শুরু করলে থামাথামি নাই, এতবার কেটে দিচ্ছি তাও ফোন করছে। হ্যালো, তোমার লজ্জা শরম কিচ্ছু নেই? হ্যাঁ বলিস না ফোন করবে না, তাও ফোন করেই যাচ্ছ। তুমি যে বললে কালকে টাকা পাঠাবা, এখনো টাকা পাঠালে না যে? হ্যাঁ আমার কাছে টাকা ছাপানোর মেশিন রয়েছে তো, ছাপাই ছাপাই পাঠাচ্ছি। টাকা বলেছি দেবো তো দেবো, তো বলার সাথে হয় জোগাড় করতে হবে না। তোমার স্বামীর তো মাস গেলে 3 লাখ টাকা পেমেন্ট, তা তোমার দিতে অসুবিধা হয় নাকি? হ্যাঁ টাকা সব আমার কাছে ধরে দিচ্ছে তো, আমার তফিলি গুজে রাখতেছি, সেখান থেকে পাঠাচ্ছি। দেখো পায়েল, তুমি অত বেশি কথা বলো না, টাকা দেবা তো দাও, নাহলে আমি পৃথিবী ছেড়ে চলে যাবো। হ্যাঁ পাইছি এখন একটা বাহানা, এত বারবার ফোন করবে না, বলেছি টাকা দেবো তো দেবো, একটু দেরি হবে। তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি পাদুর সাথে ভালোই সুখে সংসার করছো, আমায় তো ভুলেই গেছো। আজ পর্যন্ত ফোন করে কোনো একটা ভালো কথা বলিছো? যখনই ফোন করো তখনই তোমার টাকার দরকার, টাকা ছাড়া কোনো সময় ফোন করেছো? এরকম কথা বলতে পারলে পায়েল তুমি? হয়েছে আর নাকামো করতে হবে না, টাকা আমার হাতে আসলে আমি পাঠিয়ে দিচ্ছি। আমার অ্যাকাউন্ট নাম্বার জানো তো? দেখো আমার আর মাথা গরম করে না, আমি টাকা পেলে পরে ফোন করবানি। একটু তাড়াতাড়ি চেষ্টা করো, ছোট্ট একটা ব্যবসা করতে হবে। রাখছি। পায়েল কি হয়েছে? না না কিছু না তো, বলছি মাসি এরা কোথায় গেল? ওই তো মাসিদের ওই রুমে দিয়েছি। আচ্ছা। Lily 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 lily. এ কি বাবা এখন ফোন করলো যে? হ্যালো। হ্যাঁ বাবা বলো। বলছি অফিস থেকে চলে এসেছিস বাবা? হ্যাঁ আজকে একটু আগেই চলে আসছি। ও বলছি বাবা, চাকরি করে তো 1 মাস হয়ে গেল, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? না না বলো। বলছি কি কিছু টাকার দরকার ছিল বাবা, ওই 50,000 টাকা তোরে পাঠিয়েছিলাম না ওই ফ্লাইটের টিকিট ফিকিট করার জন্য, তা ওই টাকাটা যার কাছ থেকে আনিছি তারে আর কি দিতেই হবে। টাকাটা একটু পাঠিয়ে দিতে পারবি কি এখন, নাকি কিছুদিন লেট হবে? না না আমি দেখি ওই কালকেই পাঠাই দেবো ওখানে। আচ্ছা বলছি বৌমা ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তাহলে মনে করে কালকে পাঠিয়ে দিস। ও বাবা কালকে তো রবিবার, কালকে হয়তো হবে না, সোমবারে পাঠালে হবে? হ্যাঁ হ্যাঁ সোম মঙ্গলবার পাঠালেই হবে, সেরকম চাপ নেই, কিন্তু লোকের টাকা এনে রেখেছি তো, দুটো বেশি কথা বলার আগে টাকাটা ফেরত দিয়ে দেয় ভালো। তা আগে বলোনি কেন আমারে? আমি তো আগেই তাহলে দিয়ে দিতাম। না না নতুন নতুন চাকরি করছিস, ওদিকে বৌমার নিয়ে আছিস, খরচাপাতি আছে কিনা তার জন্য আর বলিনি। ঠিক আছে আমি পাঠিয়ে দেবো ওখানে। আচ্ছা বৌমার খেয়াল রাখিস। ঠিক আছে। তো বলছি মাসিদের নিয়ে চলো খেতে চলো। বলছি কি মাসিদের ওই ক্যান্টিনে নিয়ে যাবো, কিরকম একটা দেখায় না, তুমি সবার খাবারগুলো টিফিন বক্সে ভরে আনতে পারবে না? হ্যাঁ হ্যাঁ না না কি হলো, তাহলে রান্নাঘরে দেখো বড় টিফিন বক্স আছে, ওটা নিয়ে যাও, ওটা পুরো ফুল ভরে নিয়ে আসলে সবার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, রাতের দিকে সবাই মিলে একটু শপিং এ গেলে হবে। না না আজকেই তো আসছে, এখন শপিং করলে ভাববে কি আমাদের তাড়িয়ে দেওয়ার জন্য শপিং করছে, এর জন্য যখন যাবে, যাওয়ার কথা যখন বলবে তখন আর কি শপিং করলে হবে। আচ্ছা ঠিক আছে, আমি আবার কাজের ভিতর সময় পাই কি না, এর জন্য আজকে ছুটি ছিল বলে বললাম, কালকে থেকে আবার নাইট ডিউটিও হবে। নাইট ডিউটি মানে আমি কি একা একা থাকবো? আরে বাবা নাইট ডিউটি আমি তো করি না, এর আগেও ছিল। ওই যে এখন মাসি ওরা আছে তো, এই 4-5 দিন আমি একটু নাইট ডিউটি করি, তাহলে এক একদিনে অনেক টাকা বেতন আসবে, বুঝেছো? এখন টাকা পয়সারও দরকার, দেখলে তো বাড়ি থেকেও ফোন করেছে, বাড়িও টাকা পাঠাতে হবে, এই জায়গাও জিনিসপত্র কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু নাইট ডিউটি করবে না বলে দিচ্ছি। আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে তুমি মাসিদের এখানে ডেকে নিয়ে আসো, আমি ওইদিকে দেখি সব খাবার দাবার নিয়ে আসি। আচ্ছা, বাড়ি এখন 50,000 টাকা পাঠাতে হবে, কি করে পাঠাবো? কালকে ব্যাংক বন্ধ, কি করে পাদুরি বলি ওই 50,000 টাকা যে আমারও দরকার। কি করে পাদুর কাছে টাকা চাই? নতুন নতুন বিয়ে হয়েছে, আর এতগুলো টাকা চাইলে পরে জিজ্ঞেস করলে কি বলবো যে এতগুলো টাকা কিসের জন্য দরকার? দাদুর নামও বলতে পারবো না, না দাদুর কাছে যদি ফোন করে শোনে তখন আমি মিথ্যেবাদী হয়ে যাব। কি করা যায়? 2-4 হাজার টাকা হলে যে করে হোক চেয়ে নিয়ে যেত, আর এত টাকা কি করে চাইবো? কি করি কি করি কি করি, আর বলাও যাবে না যে এত টাকাগুলো নিয়ে ওই কিরণরে দেবো, তাহলে ভাববে কি এখন আমি মনে মনে কিরণরে ভালোবাসি, পাদুরে কষ্ট দেওয়া যাবে না। কিন্তু কি করবো, রাস্তা তো কিছু খুঁজে পাচ্ছি না, সোনা দানাও কিছু নেই যে বিক্রি করে টাকা দেবো। আর ওই ছেলেটাও যে এত শয়তান হয়েছে আর কি বলবো, আমার এখন ব্ল্যাকমেল করছে, বলছে টাকা না দিলে পৃথিবী ছেড়ে চলে যাবে, আমার নাম লিখে যাবে। আর ভাল লাগে না, কি করবো কিছুই বুঝে পাচ্ছি না। মা পায়েল, মন খারাপ করে আছিস কেন? কই না তো। মিথ্যে কথা বলবি না, তোর মুখ দেখে আমি বুঝতে পারছি কি হয়েছে বল। কিচ্ছু না মাসি। সত্যি করে বল, জামাইয়ের সঙ্গে ঝগড়া হয়নি তো? আরে বাবা না না, তোমার জামাই আজ পর্যন্ত আমার সাথে ঝগড়াই করেনি যতদিন বিয়ে হয়েছে। তাহলে মন খারাপ করে আছিস কেন? ওই দাদুর কথা মনে পড়ছিল। না না, মিথ্যে কথা বলবি না। সত্যি আমার তার জন্য একটু মন খারাপ করছিল যে এখন তোমরা আসো, দাদুও থাকলে খুব ভালো হতো। সত্যি করে বল পায়েল, জামাই কি তোরে কোনোভাবে কোনো রকম ভাবে কষ্ট দেয়? কোনো খোঁটা টোটা দেয় নাকি? বাড়ির থেকে কোনো জিনিসপত্র দেয়নি বিয়েতে, এসব কিছু বলে নাকি? না না, হ্যাঁ, তোমার জামাইয়ের মতন ছেলেই হয় না, ওসব কথা আমার কখনো বলে না। আর আমার বলে তোমার কি লাগবে তাই বলো। দেখ আমি তোর মাসি, তোর মার মতন, তোর মা হলি তো সবকিছু খুলে বলতি, আমারও খুলে বল কি হয়েছে। আরে মাসি কিচ্ছু না, বললি তো হবে না, তোর মুখ দেখলে আমি বুঝি। এতগুলো ছেলে মেয়ে মানুষ করেছি, হ্যাঁ আমি এখন ছেলে মেয়ের মুখ দেখলে বলতে পারি না কার কি হয়েছে কি না হয়েছে? কিচ্ছু না মাসি, সত্যি। আমার মনে হচ্ছে জামাই তোর সাথে খারাপ ব্যবহার করছে, তাই না? না মাসি। তাহলে আমরা আসি তার জন্য তোর মন খারাপ হচ্ছে নাকি? এ কি কথা বলছো তুমি? তোমরা এসে আমার আনন্দ লাগছে আর তুমি এসব কথা বলছো। তাহলে আমি যখন ঘরে ঢুকেছি তখন দেখছি তোর মুখ পুরো কালো, কেন সত্যি করে বল। আরে মাসি তেমন কিছু না, আমার কিছু টাকার দরকার, তাই আর কি ওই চাইতে পারছি না, তাই কি করে কি বলবো আমি তাই ভাবছি। এই ব্যাপার, জামাই আসলে আমি চেয়ে দেবো খানে, তোর চাওয়ার দরকার নেই। এ না না না, তোমার চাওয়ার দরকার নেই, আমার সেরকম একটা দরকার নেই, এমনি হালকা করে কিছু টাকার দরকার ছিল, ওই দাদুরি ভাবছি পাঠাবো তার জন্যই। ওই তো আমি জামাইরি বলে দেবানি তোমার দাদুরি কয় টাকা পাঠাও, সংসার খরচা নেই। না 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 মাসি, ওইসব কিছু বলো না, তাহলে আমি পাদুর কাছে ছোট হয়ে যাব। আরে পাদু তোর স্বামী, ছোট বড় আবার কি? হ্যাঁ এখন মনে কর এই তোর বোনের বিয়ে, মনে কর সামনে টাকা পয়সার দরকার, আমাদের কিছু টাকার দরকার, কেন তোরা দিবি না, সাহায্য করবি না? চাইলি পারে আবার তোদের ফিরিয়ে দেবো। ও মাসি ও সব অন্য কথা, আর আমার অন্য কথা। আমার সবসময় পাদু বলে কি লাগবে, আমি বলি কিচ্ছু লাগবে না। এখন তুমি যদি বলো যে পাইলে এই বলিছে, তখন আমার কিরকম একটা ভাববে না যে আমার না বলে মাসিরই বললো। হ্যাঁ একটা আমি একটা খারাপ হয়ে যাবো না? আরে বাবা রে বাবা, তুই তো দেখি অনেক বড় হয়ে গেছিস, অনেক দূরের ভাবনা চিন্তা করিস। না মাসি, তুমি এসব কিচ্ছু বলো না। বলছি জামাই তোর হাত খরচা টরচা কিচ্ছু দেয় না? না মানে নতুন নতুন চাকরি তো, এখন আর কি সেরকম কিছু দিয়ে পারিনি। বলছি মাস গেলে এত টাকা কি করে, সব কি বাড়ি দেয় নাকি? হ্যাঁ না মানে বাড়ি থেকে একটু ফোন করেছিল, 50,000 টাকা পাঠাতে বলিছে। বলছি পায়েল তোর একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? না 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 বলো। বলছি নিজের স্বামীরই নিজে আগলায় ধরে রাখতে হয়, যাতে অন্য কেউর কথা মতো না চলে, বুঝতে পারিস? নতুন নতুন বিয়ে হয়েছে, এখন কথাবার্তা বললে শুনবে, ওই 1-1.5 বছর পরে তখন বলবা তখন শুনবে না। তাই প্রথমতেই বৌরি যাতে ভয় পায় সেই ব্যবস্থা করো। মানে আমি বুঝলাম না। এই দেখ, তোর মেশো যেমন আমার ভয় পায়, তেমনি তুই এমন কিছু করবি পাদু যাতে তোর ভয় পায়। ঠিক বুঝলাম না। একটা চাপের ভিতরে রাখবি, পাদু সবসময় তোরে দেখলি যেন একটা আতঙ্কের ভিতরে থাকে, এরকম কাজ করে রাখলি সারা জীবন তোর কথা শুনে চলবে, উঠবে বসবে সব কিছু। এমনি তো আমার কথা শুনে, তারকম হাতের ভিতরে করার দরকার কি? এই দেখ, নতুন নতুন চাকরি পাইছে তো, ছেলে পেলে পয়সা উড়ে প্রচুর উড়ন, এ যে যেখানে চাইবে সব জায়গা টাকা দিয়ে ভোর করে দেবে। তারপর দেখবি তোদের যখন টাকার দরকার, মনে কর ভালো একটা ফ্ল্যাট কিনবি, টাকার দরকার, তোরাই হাতায় পাবি না টাকা, বুঝতে পারিস? এর জন্য টাকার যত্ন করো। ওই যে বর এখানে ওখানে নষ্ট করে দিচ্ছে, একটু গাইড করো, বুঝতে পারিস? ও তোদের বাড়ি দিচ্ছে, তো ওখানে আমি কি গাইড করবো? ও যদি কোনো বন্ধুরি দিত বা মদ বিড়ি সিগারেট খাতো, হ্যাঁ তাহলে না আমি বলতাম এত ভালো কাজই করছে। আমার কথা তুমি এখনো বোঝোনি, সংসার করতে করতে মাথার চুল পাকিয়ে গেছে, বুঝতে পারিস? তার জন্য বলিসি, ভালো বুঝলি বোঝো, নাই তো বিপদ আসলে মানুষের তো কয়ে বলে আসে না। যখন টাকার দরকার হবে তখন দেখবা টাকা পয়সা কিচ্ছু পাবে না। আর এই যে টাকা পয়সা পাচ্ছে, পেমেন্ট পাচ্ছে, সেসব টাকা নিজের কাছে রাখতে পারো না। ওর কাছে থাকাও যে আমার কাছেও থাকাও তাই। ওরে পাগলি রে পাগলি, ওইসব কথা ফাও কথা। বিটা ছেলের কাছে পয়সা থাকলি হাওয়ার মতন উড়োয়, বুঝতে পারিস? নিজের কাছে এখন তো জমানোর চেষ্টা করো, আর তোমার কাছে বান্ডিল বান্ডিল দেবে, ওখান থেকে দু চারটে করে সরাই সরাই সাইড করবা, বুঝতে পারিস? তোমার খরচা বাচ্চা আছে, এই যে আমরা আইছি, তোমার বাড়ি তোমার দাদু আছে, দু চার টাকা নিজে যদি পাঠাতে না পারো তাহলে আর কি করে হবে? বর মাস গেলে 3 লাখ টাকা ইনকাম করে, ওখান থেকে 10-20 হাজার টাকা ঝেড়ে দিলে টের পাবে? কি বলছো মাসি, নিজেদের টাকা নিজেরাই চুরি করবো? আরে পাগল নাকি, বরের টাকা নিয়ে মানে তার চুরি বলে নাকি? ওটা একটা মানে নিজের একটা অহংকার, একটা দাবি, বুঝতে পারিস? হ্যাঁ আমি তো এসব কিছু বুঝি না। আসলে তোর এখনো বিয়ের বয়স হয়নি, বুঝেছিস? সংসার কি করে করবি আমি তাই ভাবছি। তোদের টাকা তো সব হাসে খাইয়ে যাবে। মানে বুঝলাম না। পাদু কষ্ট করে টাকা ইনকাম করবে, ওর আত্মীয় স্বজন সব টাকা খাইয়ে নেবে। তুই ডেকে নিস, আমার কথা মিলিয়ে নিস। এই যে আজকে বললাম ওদের বাড়ি থেকে 50,000 চাইছে, এক সপ্তাহ ঘুরতে না ঘুরতে দেখ ফোন করে বলবে আবার টাকার দরকার, তারপরে আর এক সপ্তাহ ঘুরতে না ঘুরতে বলবে আবার টাকার দরকার। এতদিন টাকার দরকার হয়নি, এখন ছেলে যেই কামাচ্ছে ঘন ঘন টাকার দরকার, বুঝতে পারিস? এর জন্যই একটু ওই স্বামীর আগলাই রাখো, ওইরকম ছেড়ে দিও না, বুঝেছো? তারপর টাকা সব হাসে খাইয়ে নেবে, তখন দেখো কেমন লাগে। তার মানে বলতে চাচ্ছ ও টাকা পয়সা সব ওর আত্মীয় স্বজন খেয়ে নেবে? হ্যাঁ রে হ্যাঁ, বিশেষ নয় নিজের চোখে দেখবি। তুই একটা হিসেব কর, মাস গেলে 3 লাখ, তাহলে 6 মাস পরে কয় লাখ হবে? 3 6 18 লাখ। 6 মাস পর তোর আমি ফোন করবো, তখন আমার বলবি তোর স্বামীর কাছে কয় টাকা আছে, মোবাইলে স্ক্রিনশট মারি আমার পাঠাবি। আমি বলে দিচ্ছি 6 মাস পরেও তোর স্বামীর কাছে ওই 1 মাসের টাকা ছাড়া আর কিচ্ছু থাকবে না। এ কি কথা বলছো মাসি তুমি? ঠিকই বলছি, তোর যা বলিস এসব আবার জামাইয়ের সাথে আলোচনা করিস না, এখনই স্বামীর একটু গাইড করে রাখিস, বুঝতে পারছিস? আরে আমার মেয়ের কথা কিছু বলেছিস যে কোনো ভালো ছেলে টেলে আছে নাকি? না না, এখন খাওয়া দাওয়ার পরে ভাবছি বলবো। বলিস কিন্তু, বুঝেছিস? এত দূর থেকে আইছি, যদি মেয়েটারে একটা ছেলেও দেখায় নিয়ে যেতে পারি, মনটা বুঝনো সান্ত্বনা দিতে পারবো।
যে এত দূর যাইয়ে খালি মেয়ের পরীক্ষা না, মেয়ের জন্য একটা ছেলেও দেখাতে পারিস, বুঝেছিস? একটু চেষ্টা করিস মা, তোর একটা মাত্র বোন। আমার স্বামী তো জানিস মদ খায়, চুল্লুখোর। হ্যাঁ, আমাদের সংসারের পরিস্থিতি তো ভালো না, এরকম একটা ভালো জায়গা বিয়ে হলে শান্তিতে মরতে পারবো। তুমি চিন্তা করো না মাসি, আমি দেখছি কি দেখি করা যায়। দেখছি না জামাইদি বলে যে কোনো একটা ব্যবস্থা কর রে মা, যে কোনো একটা ব্যবস্থা কর। ছেলে কালো হলেই হবে, খালি মাসে একটু বেতন টেতন একটু ভালো হলেই একটু ভালো হয়, বুঝেছিস? আচ্ছা দেখছি। আর তোর বুন্ডি তো একদম খারাপ দেখতি না যে ছেলে পেলে পছন্দ করবে না। না না, সেরকম কোনো সমস্যা নেই, বুন্ডি তো দেখতে ভালো, এমনকি আমার থেকে দেখতে ভালো। না না, তোর থেকে ভালো হয় নাকি? তুমি চিন্তা করো না মাসি, খাওয়া দাওয়ার পরে আমি বলবো আজকেই। হ্যাঁ বলিস খানে। চলো ওই ডাইনিং রুমে চলো, তোমার জামাই সব খাবার টাবার আনতে গেছে। ও মা, আমি তো ভাবছি ক্যান্টিনে গিয়ে খাবো। আমি বারণ করেছি, আমি বলছি কি মাসিরা নতুন নতুন ওখানে গিয়ে খাবে, অনেক লোকজন আসে, কিরকম একটা লজ্জার মতন লাগবে। মাথা খারাপ, এক কাজে দুই কাজ, ওখান থেকে খাবো। আরো যারা এই ইসি চাকরি বাকরি করে, ভালো ছেলে পেলে থাকলে পারে, আমার মেয়ের দেখে যদি পছন্দ করে তখন তো মোটামুটি ওখানে বসেই আধা বিয়ের দেখা হয়ে গেল, মনে করো বিয়ের একদম দিন তারিখ খালি ঠিক করতে বাকি থাকবে। এই কাজ তুই কেন করেছিস? আচ্ছা সকাল থেকে আনতে বারণ করবো তাহলে। ঠিক আছে। বলছি বোন কি করে? আর ওর হল টিকিট খুঁজছে, সে খুঁজেই পাচ্ছে না। কি বলো? হ্যাঁ খুঁজেই পাচ্ছে না, আর মোবাইলটা সে অনই হচ্ছে না, চার্জিং নেই মনে হয়, কে জানে। চল দেখি রান্নাঘর দিকে চল। চলো।
এই ভোলা, কান্না করছিস কেন? কান্না করবো না? হ্যাঁ, ওই শালা কিরণের বাচ্চা আমার বাড়ি আসে আমার মারিছে। কি বলছিস? তোমার সাথে ওদের বাড়ি গিয়ে ওর বাবারে বলিস না এই এই ব্যাপার ঘটনা, এইসব খুলে বলার জন্যে আমার বাড়ি আসে উদম কেলান মারিছে। ওর এত বড় সাহস? হ্যাঁ, আর বলিও না, আমার কি বলছে, তোমার ওই নাতিন আছে না, তার সংসার ভাঙিয়েই ছাড়বে ও। ওই শালারে সেদিনকে ভালো করে ছেঁচা দেওয়ার দরকার ছিল, দেওয়া হয় নাই, সেটাই ভুল হয়ে গেছে। তুমি কি ছেঁচা দেবা? আমার বাড়ি এসে ছেঁচা দিয়ে গেল। তা তুই কিছু বলতে পারিস নি? আমি একা মানুষ কি বলবো, সাথে আর একটা নিয়ে আইছিল, কালো মাল একটা। কালো মাল মানে? কি যেন নাম, মোবিল মোবিল না কি যেন বলতেছিল। দাঁড়া, ওর বাপরে আজকে নালিশ করবো। ওর বাপ যদি কিছু করলো তো করলো, নাহলে যা করার আমারই করতে হবে। কে জানে ওর বাপ ওরে কিছু বলবে কি না বলবে। তুই চল আমার সাথে। আমি বাবা যাবো না, একবার গিয়ে এরকম কেলান কেলাইছে, এবার গেলি যদি আমার ঘরে আসে আমার আবার মারে। তুই চল, আমি দেখছি। দেখো গেলি কিন্তু আবার কপালে বিপদ আছে মনে হচ্ছে আমার। কোনো বিপদ নাই, ভয় পাস না, চল তুই আমার সাথে চল। কোথায় কোথায় মারিছে ওর বাবারে পুরো একদম ডিটেলস দেখাবি। বলছি কি, আমার ওই পিছনেও মারিছে, তা ওটা কি করে দেখাবো? আরে ওইসব জায়গা দেখার লাগবে না, এমনি হাত পায়ে কোথায় মারিছে সেসব দেখাবি। সেসব দেখাই দেবো ওখানে, কোনো সমস্যা নেই। চল দেখি ওর বাপ কি অ্যাকশন নাই, না নিলে আমার অ্যাকশন দেখবি। আর আমার নাতি জামাইরে যদি একবার জানাই দি না, ও টুটি টানে ছিঁড়ে ফেলাবে। বলছি কি, তোমার নাতি জামাই তো মনে হয় সবকিছু জানে। নাতি জামাই জানে মানে? বলছে কি, ব্যাঙ্গালোরে যাওয়ার পরে ও তোমার নাতি জামাই নাকি ওদের একটা ঘরের ভিতর বন্ধ করে রেখে বিষ খাবার মাবার দিয়ে কি বলে কারেন্টে শর্ট টর্ট দিয়েছে। কি বলছিস? হ্যাঁ, পায়েল নাকি সবকিছু খুলে বলে দিছে তোমার নাতি জামাইরি। কই, এ ব্যাপারে তো আমি কিছু জানি না। হ্যাঁ, তাই তো ওরা বললো। চল দেখি ওদের বাড়ি চল। চলো, আমার মানলি কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। এবার কিন্তু আমি গ্রাম পঞ্চায়েতে যাইয়ে বলবো কিন্তু। আরে কেউ কিছু করবে না, তুই চল। তো তোমার কথা মতন আমি যাচ্ছি কিন্তু এই সেকেন্ড বার। প্রথমবার যে কেলান খাইছি, এইবার যেন আমি কেলান খালি কিন্তু ভালো হবে না। আরে তুই ক্যাবলা আছিস নাকি? চল তো, আমি তো আছি নাকি। আজকে রাত্রিবেলা কিন্তু আমি তোমাদের বাড়ি শোবো কিন্তু, আমি বলে দিচ্ছি। আমার মা বাড়ি নাই, মাসি বাড়ি গেছে। আচ্ছা ঠিক আছে, চল। দেখো, ও ছেলে সেরকম সুবিধার না, সবসময় আবার Bangla খেয়ে থাকে, কখন আবার তোমার গায়ে হাত উঠাই দেবে তার কোন ঠিক আছে? তুই অনেক টেনশন করিস না, তুই চল। আচ্ছা।